শুভ বিকাল। আজকে আমরা কিন্তু ঘুরতে এসেছি লেকপাড় মাদারীপুর। দুপুরের লাঞ্চ করেছি আজকে আমরা কাচ্চি সম্রাটে। খাওয়া দাওয়ার পর একটু সময় ছিল, তাই আমরা এই লেক পাড় দিয়ে ঘুরছি। সাথে আছে মিতা এবং রিয়ন। আজকের পরিবেশটা কিন্তু একটু ঠান্ডা, যেহেতু শীতের সময়, আর বিকেলবেলা রোদ একটু কম। আমি আর রিয়ন ঘুরছিলাম এবং রিয়নের মা ঘুরে ঘুরে এসে ভিডিও করছিল। লেক পাড়ের আজকের দৃশ্যগুলো ছিল খুবই ভালো, যেহেতু শীতের মৌসুম আর একটু কুয়াশা কুয়াশা ছিল চারিদিকে। ছোট ছোট বাচ্চারা সেই রঙিন বেলুন নিয়ে ঘোরাফেরা করছে। এক লোক সেই রঙিন বেলুনগুলি বিক্রি করতেছিল। আমরা কিন্তু লেক পাড়ের ঠিক পশ্চিম পাশেই আছি। এখানে একটু বসবো, বসার পরে আমরা কিছু খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় আমরা ঠিক বাসায় চলে যাব। এই মুহূর্তে আছি লেকের পশ্চিম পাড়, যেখানে আমরা হেঁটে হেঁটে যাব। সেই উত্তর পাড়ে আমাদের সেই নির্ধারিত একটি জায়গা আছে, সেখানে বেশিরভাগ বসা হয় লেক পাড়ে। এরিয়নের পছন্দের একটি স্থান। আজকে কিন্তু আমরা আচার এবং বাদাম খাবো। যার যার পছন্দের আচার শেষে খাবে। ঘুরে ফিরে কিন্তু সেই আমাদের জায়গাটা চলে এসেছি। এখানে কিন্তু একটা মেলার মতো বসে বিকেলবেলা, প্রচুর পরিমাণে জিনিসপত্র বিক্রি করা হয় এখান থেকে। খাবারের আইটেম, সাজসজ্জার বিভিন্ন জিনিস, ফুচকা, চটপটি, বাদাম, আচার, আইসক্রিম, আরো অনেক কিছুই। রিয়নের বাবা যোগ দিয়েছে, রিয়নও আছে আমার সাথে। পিছনে একটি নতুন বউ, তারা ফটো সেশন করছিল, তাদের পাশে আমরাও আছি। কিন্তু যেহেতু কোনো দাওয়াত পাইনি, তাই আর দাওয়াতে যাওয়া হয়নি। রিয়ন কিন্তু আজকে অনেক খুশি, যেহেতু সে কাচ্চি সম্রাট থেকে কাচ্চি খেয়েছে। খাওয়া দাওয়ার পরে একটু ঘোরাফেরা হবে, সময় কাটাচ্ছি মাদারীপুর লেক পার। রিয়ন, তুমি আজকে কি খাবে? আচার?
হ্যাঁ,
কি আচার খাবে?
আমি খাবো চালতার আচার।
আমি কিন্তু আজকে আমড়ার আচার খাবো, যার যার পছন্দের।